খুব সহজ করে বলি, এই দ্রুত বীর্যপাত রোগ থেকে রেহাই পাওয়া এত সহজ না। আবার আমি বলবো যে আপনি যদি কিছু নিয়ম মানেন, কিছু ঔষধ খান, কিছু ডাক্তারি পরামর্শ মানেন, তাহলে দেখবেন যে এটা থেকে রেহাই পাওয়া খুবই সহজ। তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো আপনার যদি প্রি ম্যাচিউর ইজাকুলেশন রোগটা থাকে, কেন হয় জানেন? আপনার যদি টেস্টোস্টেরন লেভেল, এই হরমোনটা একদম কমে যায়, তখন আপনার এই রোগটা হয়। আপনি যদি অনেকদিন আপনার ওয়াইফ থেকে, পার্টনার থেকে অনেক দূরে থাকেন, অন্য একটা শহরে থাকেন বা অন্য একটা দেশে থাকেন, হঠাৎ করে আসলে এটা হতে পারে। আপনার ভিতরে নার্ভাসনেস কাজ করলে, আপনার ভিতরে অনেক বেশি উত্তেজনা কাজ করে অনেকের আছে, দেখবেন যে খুব একদম মানে কি একটা করে লেবো, আসলে এত দিক অতটা এক্সাইটেড হলে আপনার এই রোগটা হতে পারে। আসলে মূলত হয় প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগটা যেটা হয় যে অনেক দিন যদি আপনি মাস্টারবেশন বা আপনি হস্তমৈথুন করেন, বলবো যে এই সকল বদভ্যাস বাদ দিতে হবে। মূলত পর্ন আসক্তি থেকে আপনি বেরিয়ে আসতে হবে। আপনি খারাপ খারাপ ভিডিও দেখবেন, খারাপ খারাপ লিঙ্কে ঢুকবেন, ডাক্তারি পরামর্শ নিয়ে আপনি সহজে সুস্থ হবেন এরকম না, বাট আপনি সব বাদ দেন। সুস্থ হওয়ার একটা রাস্তা, আপনি নামাজ পড়েন, পর্নোগ্রাফি থেকে বেরিয়ে আসেন, আপনি খারাপ ভিডিও দেখা বন্ধ করেন, হস্তমৈথুন বন্ধ করেন, ঔষধ খান। ঔষধ খেলে 100% এই প্রি ম্যাচুর ইজাকুলেশন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভালো লাগলে তথ্যগুলো শেয়ার করবেন।